মানুষের মতো জিন জাতিও আল্লাহর মাখলুকের মধ্য থেকে একটি মাখলুক। পবিত্র quran এর বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে জিন জাতির কথাও উল্লেখ করা হয়েছে। মুসলিম ধর্মবিশ্বাস অনুসারে জিন এমন এক জাতি যারা আগুন থেকে সৃষ্টি এবং মানুষ ও ফেরেশতাদের থেকে পৃথক। কিন্তু মানুষের মতো জিনদের ওপরও আল্লাহর ইবাদত ফরজ করা হয়েছে। পবিত্র quran এ ইরশাদ হয়েছে, আমি জিন আর মানুষকে কেবল এই জন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। সূরা কাহফে বর্ণিত আছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। ঠিক তেমনি কুফরির ক্ষেত্রেও মহান আল্লাহ তাআলা এই দুই জাতিকেই সতর্ক করেছেন। সে মানুষ হোক বা জিন, যারাই আল্লাহর আদেশ অমান্য করবে তাদের জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হবে। পবিত্র quran এর সূরা হুদে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আমি জাহান্নাম ভরে দেব জিন ও মানুষ দ্বারা একত্রে। অন্য আরেকটি আয়াতে ইরশাদ হয়েছে, আমি বহু সংখ্যক জিন আর মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে শোনে না। তারা জন্তু জানোয়ারের মতো, বরং তার চেয়েও পথভ্রষ্ট, তারা একেবারেই বেখবর। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, এক শ্রেণীর মতানুযায়ী জিনদের মধ্যে যারা মুমিন তারা অন্যান্য প্রাণীর মতো মাটি হয়ে যাবে। তাদের আমলের প্রতিদান হল জাহান্নাম থেকে মুক্তি। তারা মানুষের মতো সব ইবাদতের মুকাল্লাফ বা বাধ্য নয়, বরং তারা কিছু কিছু সুনির্দিষ্ট ইবাদতের জন্য মুকাল্লাফ। কেউ আবার বলেন, ইমানদার জিনদের ঠিকানা হবে আরাফে। আরাফ হল জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী একটি জায়গা। তবে পবিত্র quran এর আয়াত দ্বারা ইমানদার জিনদের জান্নাতে যাওয়ার বিষয়টি বেশি স্পষ্ট বলে অনেকে মনে করেন। কোনো কোনো তাফসিরবিদ লিখেছেন যে কেয়ামতের দিন মানুষের মতো জিনদেরও হিসাব নিকাশ হবে। মুমিন জিনরা মুমিন মানুষদের মতোই জান্নাতে যাবে, আর তাদের জন্য সেখানে তাই থাকবে যা অন্য ইমানদারদের জন্য থাকবে। আর অবিশ্বাসী জিনরা যাবে জাহান্নামে। পবিত্র quran এর অনেক আয়াতে অবিশ্বাসী ও মুশরিক জিনদের জাহান্নামে যাওয়া এবং শাস্তি পাওয়ার কথা বলা আছে। আবার অনেক তাফসিরবিদ ও আলেমদের মতে তারা জান্নাতে যাবে না, তবে তারা জান্নাতের কাছাকাছি থাকবে। জান্নাতবাসী তাদের দেখতে পাবে, কিন্তু তারা জান্নাতবাসীদের দেখতে পাবে না। তবে জান্নাত ও জাহান্নামের মালিক আল্লাহ। জিন ইনসানও আল্লাহর ইবাদত করে। এ বিষয়টি আল্লাহর ওপরেই ছেড়ে দেওয়া উত্তম। সুমনা মোস্তফা, প্রবাস খবর।